এখনো অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছে সুতরাং এটা কিন্তু বিনা চ্যালেঞ্জে যাবে না মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধা কি জামাত ইসলামে জয়েন করবে বলে দিতে হবে বিএনপি কে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধারা তো মুক্তিযোদ্ধার কাছেই আশ্রয় নেবে মুক্তিযোদ্ধারা তো রাজাকারদের কাছে আশ্রয় নেবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে সরকার কি আপনার স্বাধীনতা বিরোধী শক্তির কে পৃষ্ঠপোষকতা দিবে মুক্তিযোদ্ধাদের দিবে না আবার কথা হচ্ছে অপরাধ করে থাকলে তার বিচার করেন কোন সমস্যা নেই যদি অপরাধ করে থাকে তার বিচার করেন কিন্তু আপনি তার ছবিতে জুতার মালা পরাবেন তার বাড়িতে করবেন পাঠায় দিবেন এটা তো যুক্তি আইন কোথায় দেশের আইন কোথায় আমার কথা তার বাসায় মপ গেছে সোমবারের দিন সকালে যে পুলিশ গেল না কেন এখনো এবং তারা কারা গেল তাদের গ্রেফতার করা হলো না কেন আমরা দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথন সারা দেশে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এক ধরনের রোষ তৈরি হয়েছে বিশেষ একটি গোষ্ঠীর পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি তার তারই ধারাবাহিকতায় আহ বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসাতে বাসার সামনে এক ধরনের মক ক্রিয়েট করা হয় সোমবার সকালে এর মাঝে আমরা জানি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বাংলাদেশে এসে যে অধ্যত প্রকাশ করেছেন আহ বাংলাদেশের মানুষদেরকে হৃদয় পরিষ্কার করতে বলেছেন সবকিছু মিলিয়ে একটা চরম উদ্বেগজনক অবস্থা রয়েছে আমরা কোন দিকে যাচ্ছি পাশাপাশি আরো একটু বিষয় নিয়ে কথা বলবো বিটিতে সারা দেশের প্রতিনিধিদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এটি কতটুকু আইন সম্মত সব বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন দ্য ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক সিনিয়র সাংবাদিক এবং যিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা সাংবাদিক এম এ আজিজ সাংবাদিক এম এ আজিজ আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আমি শুরুতে যে কথা বলছিলাম যে গত এক বছর ধরে নানান ভাবে মুক্তিযোদ্ধা নানান ভাবে হেনস্থার শিকার হচ্ছেন একটা বিশেষ সাম্প্রদায়িক গোষ্ঠী বা সরাসরি বললে মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীর টার্গেটে তারা পরিণত হয়েছেন তার ধারাবাহিকতায় আমরা আশঙ্কা করছিলাম যে আপনাদের মতন যারা সিনিয়র সিটিজেন রয়েছেন কথা বলছেন অ্যাডভোকেট ফজলুর রহমান সহ আহ তো রোশন করা হতে পারে আমরা দেখলাম যে সোমবার তার বাড়ির সামনে এক ধরনের মক ক্রিয়েট করা হলো নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছিল তার বিরুদ্ধে এবং নিঃসন্দেহে নিরাপত্তা ঝুঁকির মধ্যে তিনি রয়েছেন এইগুলো কি ধারাবাহিক ভাবে চলতেই থাকবে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে দেখেন ফজলুর রহমান ফজলু ভাই তিনি কিন্তু বিএনপির চেয়ারপারসন এর উপদেষ্টা বিএনপি মনে করেছে হয়তো সে কিছু বাড়তি কথা বলেছে তার জন্য সকাশ করেছে উত্তর দিলে যেটা হয় হবে এটা আমার বক্তব্য হচ্ছে একজন মুক্তিযোদ্ধা তিনি যদি বিএনপি থেকে তাকে বহিষ্কার করে দেয় তিনি মুক্তিযোদ্ধাই থাকবেন এবং বিএনপি কিন্তু মুক্তিযোদ্ধা নেই দল এবং বরাবর জামাত ইসলাম বহুদিন শুরু থেকে শুরু করে আপনার ভোটের ছিল তাদের সাথে জামাত বিএনপির ঘাড়ে ভর করে করেই দিন রাজনীতি করেছে এবং দেশ স্বাধীন হওয়ার পর থেকে কখনে জামাত ইসলাম নিষিদ্ধ ছিল এই চব্বিশ সালে এসে হঠাৎ করে তারা উন্মুক্ত হয়েছে তারা নিষিদ্ধ প্রত্যাহার করার পরে এই জন্য বিএনপির বলেছেন যে দক্ষিণ উত্থান ঘটেছে যে দক্ষিণপন্থীর উত্থান আর মুক্তিযোদ্ধা সম্পূর্ণ অপজিট দক্ষিণ পন্থার উত্থান ঘটলে মুক্তিযোদ্ধারা অপমানিত হতে হবে এটাই স্বাভাবিক কিন্তু মুক্তিযোদ্ধারা এখনো জানা দরকার যে দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর এখনো অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছে সুতরাং এটা কিন্তু বিনা যাবে না আমার বক্তব্য হচ্ছে যে হ্যাঁ আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশ এবং জাতির জন্যে আমাদের যেমন বরাবরই কেমন তেমনি মুক্তিযুদ্ধের যে আদর্শ সেখানেও আবার মনে হয় সেই আদর্শ থেকেও আমাদের বিস্তৃতি হওয়া উচিত না ভদ্র ভাই তাকে সকাজ করেছে তিনি জবাব দিবেন আমার বিশ্বাস যে বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল সেক্টর কমান্ডের দল স্বাধীনতার ঘোষণের দল জিয়ারহানের দল আমার বিশ্বাস তার এই বিএনপিতে মুক্তিযোদ্ধার আশ্রয় হবে আমি এটা বিশ্বাস করি এবং আমার ধারণা এটা হতে পারে লোক দেখানো সকাশ হতে পারে একটা চাপে পড়ে কিন্তু বিএনপি আমার মনে হয় না প্রতিবাদ বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবে সাংগঠনিক ভাবে এটা আমি বিশ্বাস করি না কারণ তাহলে কিন্তু আমি বলবো যে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধা কি জামাত ইসলামে জয়েন করবে বলে দিতে হবে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধারা তো মুক্তিযোদ্ধার কাছেই আশ্রয় নেবে মুক্তিযোদ্ধা তো রাজাকারদের কাছে আশ্রয় নেবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে এটাও জবাব কিন্তু দিতে হবে এখন আমি বলবো যে মব আলাদা ব্রিটিশ মব তো এই সরকার পাঁচই আগস্টের পরে মব যে অনেক ভাঙচুর হয়েছে এই মব এই সরকার কিন্তু আমি বলবো যে সরকারের ভিতর থেকে এই মব কিন্তু দেওয়া হয়েছে। মবের করা আইনগত ব্যবস্থা নেওয়া হয় না যার ফলে দেশে কিন্তু এখনো সব আপনার বলেন আমাদের সংবাদপত্র বলেন আর যাই বলেন মিডিয়া বলেন সেখানেও কিন্তু একটা আহ সাংবাদিকরা কিন্তু ভুগছে কোনটা লেখে কোনটা কি করে কোন অফিস দখল করে কোন অফিসে হামলা হয় কোন অফিসে গরু করে সামনে এটা তো কোনো ঠিক নাই আপনি বলেন অনেক গণমাধ্যমের সেট বদল হয়ে গেছে অনেক গণমাধ্যমের স্টাফ বদল হয়ে গেছে অনেক জায়গায় হুমকি ধুমকি দেওয়া হচ্ছে গত এক বছর ধরে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যেভাবে বিকৃতি ঘটানো হচ্ছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা পরিবর্তন করা হচ্ছে আহ মুক্তিযুদ্ধের ইতিহাসকে ম্লান করা হচ্ছে এবং কোন কোন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হচ্ছে তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে বিএনপি কি করবে না করবে এটি একান্ত তাদের দলীয় বিষয় কিন্তু তার ছবি দিয়ে ছবির উপরে জুতার মালা পরানো হচ্ছে এই অধ্যত্ব আমাদেরকে দেখতে হচ্ছে এর আফটার ম্যাথটা কি এর প্রভাবটা কি সমাজের আমাদের এটার আগেও আপনার মুক্তিযোদ্ধার গলায় জুতার বালা পরান হয়েছে এখন ফজলুর রহমান একজন কমান্ডার ছিল তার আপনার ছবিতে জুতার বালা না হয় এগুলি হলো মব সন্ত্রাস সমাজের ত্রাস তৈরি করা মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা আমি তো বলবো এদেশের শ্রেষ্ঠ সন্তান তার আপনার ছবি ইয়ে করবেন অপরাধ হলে তার বিচার করেন বিচার করেন বিএনপি তাকে শোকজ করেছে করবে যদি তার সন্তুষ্ট না হয় তাকে দল থেকে বের করে দিবে মুক্তিযুদ্ধ যদি ডাকাতি করে হত্যা করে ফৌজদারি অপরাধ করে তার বিচার করেন তিনি তো দেশের নাগরিক মুক্তিযুদ্ধ হোক সাংবাদিক হোক কেউই তো বিচারের বাইরে নয় দেশের বাইরে নয় সুতরাং সে অবশ্যই বিচার হবে কিন্তু অপমান করবেন কেন অপমান করবেন কেন চব্বিশ সালে অভ্যুত্থানের যারা ছিল আপনি দেখেন পাঁচ তারিখের পরে হ্যাঁ যে সব প্রায় 50% পুলিশ স্টেশনে আগıda আছে অনেক পুলিশ মেরে ফেলা হয়েছে অস্ত্র লুট হয়ে গেছে এগুলো তো বিচার চাই এবং ওই সময়ে পুলিশ বিচার করতে চাইছে কেস মামলা করতে চাইছে তখন সরকার থেকে বলা হয়েছে যে অবহুতানের কোন শক্তির বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না অর্থাৎ ইনডেমনিটি দেওয়া হয়েছে তে মুক্তি যুতের বলা উচিত আমার ধারণা ওটা যদি হয় মুক্তিযোদ্ধার বেলায় অর্থাৎ এখন কি চব্বিশের আমি তো বলবো যে তালিকে সরকার কি আপনার স্বাধীনতা বিরোধী শক্তিকে পৃষ্ঠপোষকের দিবে দিবে না কথা হচ্ছে অপরাধ করে থাকলে তার বিচার করেন কোনো সমস্যা নেই যদি বিচার অপরাধ করে থাকে তার বিচার করেন কিন্তু আপনি তার ছবিতে গলা জুতার মালা পরাবেন তার বাড়িতে মপ সন্ত্রাস করবেন মপ পাঠায় দিবেন এটা তো যুক্তি আইন কোথায় দেশের আইন কোথায় আমার কথা তার বাসায় বম গেছে সোমবারের দিন সকালে সে পুলিশ গেল না কেন এখন এবং তারা কারা গেল তাদের গ্রেফতার করা হলো না কেন ফজল ভাই তো কথা বলেছে ওখানে তো বম সন্ত্রাস করা হয়েছে তাহলে তো ক্রিমিনাল তাদেরকে ধরা হবে না কেন তাহলে তো বুঝতে না বিচার হচ্ছে আমার কথা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা হোক সাংবাদিক হোক কেউ আইনের উঠে না অপরাধ করলে তার বিচার হবে কিন্তু আপনাদের জেনে এই মুক্তিযুদ্ধ বা সাংবিধানিককে মক সন্ত্রাস করবেন আক্রমণ করবেন জুতার মালা পরাবেন জুতার তার ছবিতে জুতা পরাবেন সেই ক্রিমিনালটা ধরা পড়বে না এরকম সবস্থ মুক্তিযুদ্ধের সময় আমরা করি না আমরা যেকোনো কারণে হোক মুক্তিযুদ্ধের প্রত্যাশা আমাদের পূরণ হয় না মানবিক বাংলাদেশ চাইছি আইনের শাসন চাইছি সুশাসনের চাইছি বৈষম্যহীন সমাজ চাইছি গণতন্ত্র চাইছি এই জন্যই তো মুক্তিযুদ্ধ করেছি চব্বিশ সালে ছাত্ররাও ঠিক শেষ পর্যন্ত বৈষম্যের বিরোধী অর্থাৎ কোটা আন্দোলন করলেও শেষে রাজনৈতিক দলগুলি পতাকা অর্থাৎ ব্যানার বাদ দিয়ে তাদের সহযোগিতা করেছে তারা বৈশ ফেসিবাদের পতন চেয়েছে ফেসিবাদের পতনের বিপরীত শক্তি যদি অর্থ বলেন তাহলে মুক্তিযুদ্ধের কথাই বলে এইটাই বলে বৈষম্য বিরোধী চাই চাই মানবিক বাংলাদেশ চাই আইনের শাসন চাই সুশাসন চাই গণতন্ত্র চাই এটাই হয় তো এটাতে দোষের কি হলো এখন যদি তারা আমি এই জায়গা থেকে আরেকটা সম্পর্ক প্রশ্ন করতে চাই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার বাংলাদেশে এলেন পাকিস্তানের পক্ষ থেকে তিনি যে মন্তব্য করলেন সেটি আরো একবার চুয়ান্ন বছর পর বাংলাদেশের বুকে দাঁড়িয়ে যে অধ্যত্ব তিনি প্রকাশ করলেন যে বাংলাদেশের মানুষকে হৃদয় পরিষ্কার করতে হবে ইসলামের দোহাই দিয়ে বললেন বাংলাদেশে এখন স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর যে আসলন এইগুলোর সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই যে মন্তব্য সেটির সংক্র যুব সদস্য আপনি দেখে আমাদের দেশে জামাত বা জামাতের সহযোগীরা আপনার সেই মুক্তিযুদ্ধের পজিশন তাদের যে অবস্থান সেটা ভুলতে পারে নাই এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যেভাবে কথা বলল তাতে তারাও কিন্তু ওই আগের জায়গায় বহাল আছে

আমাদের যে অমায়ংশিত বিষয় শোনা তো আমরা বারবার থেকে বলি এর সমাধান হয় নাই কেন এখনো মিরপুরে বিহারীরা আছে কেন দেয়া নিতেও ফেরকম কথা আমাদের মুক্তি যুদ্ধের সময় যে শোষণ টশন করা হয়েছে আমাদের যে খয়conti করেছে খুন হত্যা করেছে তার জন্য কি দুঃখ প্রকাশ করেছে কোথায় ডকুমেন্ট কোথায় ডকুমেন্ট কোথায় উনি মুখে বলতেছেন ডকুমেন্ট দেখান কিন্তু তার তো ক্ষমা চাইবেই না 54 বছর আগে যখন নন্দন ধর তালবাহানা করছে এখনো এসে এতদিন পর একটা বন্ধুত্ব বন্ধুত্বসুলভ সম্পর্ক তৈরি হয়েছে এই সরকার এবং পাকিস্তানের মধ্যে তারপরে তারা তালবাহানা করবে এটা আমরা জানা কথা কিন্তু যে অদ্ভুত তারা প্রকাশ করলেন ইসহাকদার যে বললেন যে ইসলামের দোহাই দিয়ে ইসলাম বলে হৃদয় পরীক্ষা করার কথা আপনাদের হৃদয় পরীক্ষা করতে হবে গণতন্ত্র হলো তারা সব ধরনের অপরাধ মানবতা বিরোধী অপরাধ তারা আর আমাদের হৃদয় পরিষ্কার করতে বলে আমাদের দেশের বুকে দাঁড়িয়ে এবং সঙ্গে এটির সঙ্গে বাংলাদেশ স্বাধীনতা বিরোধী শক্তির যে একটি জয় জয়কার অবস্থা এই দুটির মধ্যে কোন যুগ সদস্য আছে কিনা জগৎসূত্র তো দেখাই যায় আবার তো মনে হয় যে আপনার জামাত ইসলাম পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হয়েছে এতে খুশি হয়েছে খুশি হয়েছে আপনার তারা যে হত্যা করেছে তাদের কি হৃদয়টা পরিষ্কার ছিল তখন এখন বাঙালি বাংলাদেশের বাংলাদেশিরা হৃদয় পরিষ্কার করবে কেন আপনি বলেন তো ইমরান খানকে অকারণে জেলে পুঁতে রাখছে তাদেরকে এই ইসাকাররা পুঁতে রাখছে ইসাকদার সরকারও তো এটা অংশ তারা তো আর্মির লোক তাদের হৃদয় আগে পরিষ্কার করুক আমাদের তো ওই সময় আর্মি নিয়েই গণহত্যা করেছে এবারে তো ইসাকদার নিজেও তো আর্মির লোক তার হৃদয় পরিষ্কার কোথায় তার হৃদয় তার হৃদয় তো বেশি আপনার পরিচিত সুতরাং তিনি এটা বলতে পারেন না আমার বক্তব্য হচ্ছে যে আপনার প্রতিবেশী দেশ বলেন আর বিশ্বায়নের যুগে সবার সাথে পররাষ্ট্র সম্পর্ক ব্যবসা বাণিজ্যে যা যা সম্ভব থাকবে তবে অবশ্যই পাকিস্তানের সাথে কিন্তু এটা ব্যতিক্রম পাকিস্তান আমাদের হিসা দিয়ে নিতে হবে মুক্তিযুদ্ধের সময় গণহত্যা আমাদের যে লুটপাট করেছে এগুলোর হিসাব দিয়ে তারপরে তাদের সম্পর্ক হবে এটা আমি মনে করি